So CapCut app দিয়ে ভিডিও এডিট করতে গেলেই একটি প্রবলেম আসছে, নো ইন্টারনেট কানেকশন। এই নো ইন্টারনেট কানেকশন প্রবলেমটি কীভাবে আপনি সলভ করবেন আপনার মোবাইলে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকবেন। চলুন মোবাইলের স্ক্রিনের দিকে আপনাদেরকে দেখিয়ে দিই ক্যাপকাটের এই নো ইন্টারনেট কানেকশন প্রবলেমটিকে কীভাবে আপনারা সলভ করবেন।
তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো এখানে আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশানটিকে ওপেন করছি, ঠিক আছে। সবার প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই এই ক্যাপকাট অ্যাপ্লিকেশানে নো ইন্টারনেট কানেকশান প্রবলেমটি আমারও এসেছে কিনা, ঠিক আছে। তো এখানে নো ইন্টারনেট কানেকশান প্রবলেমটি এসেছে কিনা প্রথমে দেখে নিন। এই দেখুন ইফেক্ট অপশানে আমি প্রথমে ক্লিক করলাম। এখানে দেখুন ভিডিও ইফেক্ট এই অপশানে ক্লিক করলাম। এখানে দেখুন সরাসরি চলে এসেছে no internet connection, connect to the internet and try again, ঠিক আছে। তো এই প্রবলেমটিকে আমি এখনই আপনাদেরকে সলভ করে দেখাবো, ঠিক আছে। তো সবার প্রথমে আপনারা কি করবেন, এই যে নো ইন্টারনেট কানেকশান প্রবলেমটি যে আপনাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশানে আসছে, এর জন্যে আপনারা কি করবেন, আপনার মোবাইলে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি রয়েছে সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশানটিকে ওপেন করার পর উপরের দিকে একটি সার্চ বার পেয়ে যাবেন। এই সার্চ বারে এসে ক্লিক করবেন এবং সার্চ দিবেন VPN, ঠিক আছে। তো VPN নাম শুনে আপনারা এখনই ভিডিওটিকে ব্যাক করবেন না। দেখুন অনেকেই আছে যারা VPN use করার পরেও এই নো ইন্টারনেট কানেকশান প্রবলেমটি আসছে। তাদেরকে বলবো আপনারা যে VPNটি ইউজ করছেন সেই VPNটি হয়তো ঠিকঠাকভাবে কানেক্ট হচ্ছে না, ঠিক আছে। তো আপনাকে একটি সঠিক VPN, যে VPNটি ভালো মতন কাজ করে সেই VPNকে আগে ইনস্টল করতে হবে আপনার মোবাইলে। তো আপনারা সবার প্রথমে এখানে VPN বলে সার্চ দিবেন। VPN লিখে আমি সার্চ দিয়ে দিলাম। এখানে প্রচুর পরিমাণে VPN রয়েছে। তো আপনারা কি করবেন, এই VPNটিকে আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। এই দেখুন VPN লোগোটিকে ভালো করে আপনারা দেখে নিন। এই VPNটিকে আপনার মোবাইলে ইনস্টল করবেন। তো আমি এখানে ইনস্টল লেখার উপরে ক্লিক করে দিলাম। VPNটি ইনস্টল হচ্ছে। তো ফাইনালি VPNটি আমার মোবাইলে ইনস্টল হয়ে গিয়েছে। তো আপনারাও কি করবেন, আপনার মোবাইলে এই VPN অ্যাপ্লিকেশানটিকে ইনস্টল করে ওপেন করবেন, ঠিক আছে। তো আমি ওপেন লেখার উপরে ক্লিক করে ওপেন করছি। তো এই VPN অ্যাপ্লিকেশানটিকে যখনই ওপেন করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে অ্যাকসেপ্ট লেখাটি রয়েছে এইখানে ক্লিক করবেন। তো অ্যাকসেপ্ট লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো উপরের দিকে যে ক্রস বাটন একটি দেখাচ্ছে, এই ক্রস বাটনে ক্লিক করে এই সাবস্ক্রিপশন পপ আপটিকে কেটে দেবেন, ঠিক আছে। সাবস্ক্রিপশন পপ আপটিকে যখনই কেটে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে কানেক্ট লেখাটি রয়েছে এইখানে ক্লিক করবেন। তারপরে ওকে লেখাটির উপরে প্রেস করে দেবেন। তো ওকে লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন আপনার মোবাইলে কিন্তু এই VPNটি কানেক্ট হয়ে যাবে। তো এবার আপনারা কি করবেন, আপনার মোবাইলে যে ক্যাপকাট অ্যাপ্লিকেশানটি রয়েছে সেই ক্যাপকাট অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন।
ঠিক আছে? তো আমি আমার মোবাইলের ক্যাপকাট অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নিচ্ছি। ক্যাপকাট অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা যেভাবে ভিডিও এডিট করেন এই নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে সেইভাবে কিন্তু আপনারা ভিডিও এডিট করবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে একটি ভিডিও নিয়ে নিচ্ছি। আমি জাস্ট এই ভিডিওটির উপরে ক্লিক করে অ্যাড ওয়ান এই লেখাটির উপরে ক্লিক করে দিচ্ছি। যখনই অ্যাড ওয়ান লেখাটির উপরে ক্লিক করে দিলাম, দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটি চলে এসেছে। তো আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এই ইফেক্ট অপশানের উপরে ক্লিক করলে কিন্তু নো ইন্টারনেট কানেকশান প্রবলেমটি আমার দেখাচ্ছিল, ঠিক আছে? তাই আমি ইফেক্ট অপশানের উপরে ক্লিক করলাম, তারপরে এখানে ভিডিও ইফেক্টস এই অপশানের উপরে ক্লিক করলাম। এখানে দেখুন ইফেক্টগুলো আসা স্টার্ট হয়ে গিয়েছে। এখানে কিন্তু আর নো ইন্টারনেট কানেকশান প্রবলেমটি আর দেখাচ্ছে না। এখানে দেখুন বহু কিন্তু ইফেক্ট চলে এসেছে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু ক্যাপকাট অ্যাপ্লিকেশনের নো ইন্টারনেট কানেকশান প্রবলেমটিকে সলভ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে এখনই একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।